আল্লাহকে রাজি খুশি করার জন্য দিনের বেলা তাকওয়া অর্জন করিয়া রোজা রাখে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তারাবি নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। এরাই তো মুসলমান। আল্লাহ বলেন, ও দুনিয়ার যুবক, এ দুনিয়ার মুসলমান, রমজান মাস দিলাম আমি আল্লাহর তাকওয়া অর্জন করার জন্য, হেলা হেলায় কাটাবার জন্য না। দেখা যায় রমজান মাসে দিনের বেলা ওপেনলি অনেক মুসলমান খাবার খায়, আবার দাবি করে আমরা মুসলমান। না, না, তুমি মুসলমান হতে পারলা না। ওরে মুসলমান, তারাই তো মুসলমান যারা রমজান মাসে দিনের বেলা উপাস থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিনের বেলা তাকওয়া অর্জন করিয়া রোজা রাখে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তারাবি নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। এরাই তো মুসলমান। আর অনেক মুসলমান আমরা দাবি করি মুসলমান, রোজা রাখি না, তারাবি নামাজ আদায় করি না, সেহরি ইফতার পালন করি না। তুমি অশ্বিন কালো মুসলমান হতে পারলা না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? অতএব মুমিন বান্দা আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলার তাকওয়া, রসুলের আদর্শ আমি আপনি অর্জন করার জন্য। এই মাহে রমজান মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা বাবান ইউকালু লাহু রাইহান। জান্নাতের মধ্যে এমন একটি দরজা আছে, যেই দরজার নাম হচ্ছে রায়হান। শুধু ওই দরজা দিয়ে স্পেশালি ভাবে রোজাদারদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দরজার মধ্যে শুধু জান্নাতীরা যাবে, যারা রোজা রেখেছে দুনিয়ার মধ্যে তারা প্রবেশ করবে। ফেরেশতারা ওই দরজার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলবে, ফাআইনা সাইমুন, কোথায় রোজাদারেরা, কোথায়? আসো, আজকে তোমরা এই জান্নাত, স্পেশাল জান্নাতের মধ্যে প্রবেশ করো। ওই রায়হান নামক জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে প্রবেশ করাবে। আর যারা রোজা রাখে নাই, দিনের বেলা ওপেনলি খাবার খেয়েছে, সেহেরি ইফতার পালন করে নাই, তারাবি নামাজটাও আদায় করে নাই, তারা ওই দরজা দিয়ে অশ্বিন কালো ঢুকতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার ভয়, তাকওয়া অন্তরের মধ্যে রাখতে হবে। আল্লাহ তাআলার তাকওয়া অন্তরের মধ্যে যদি ঢুকাতে পারো, মুমিনে কামেল বান্দা তুমি হতে পারবা। অতএব বান্দা পরিপূর্ণভাবে মুমিনে কামেল বান্দা হওয়ার জন্য আল্লাহ তাআলার ভয়, রসুলের আদর্শ, যেভাবে মাহে রমজান আমার রসুল কাটিয়েছেন, ওইভাবে কাটাতে হবে।